আল্লাহু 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 তুমি জানলি জালালু শেষ করা তো যাই নাগে তোমার গুণগান তুমি গাদেরো গফন তুমি জানিলো জব্বার তুমি কাদের ও তুমি জানি রান অনন্ত অসীম রহমান আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করে ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বনিয়া তাই নূরের করে আদমকে সেজদা তাই নূরের করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তোমার মদদে পেলে আমি আরে না কিছু চাই তোমার প্রেমে রনুল আমি কি দিয়ে নিবাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমে রনুল আমি কি দিয়ে নিভাই যার হয়েছ তুমি তার নেই পরা ভয় দেই পরা ভয় আল্লাহ আমার এই রবি আমার শ আল্লাহ আমার র এই রবি আমার শ দমে দমে তনু মনি তারি অনুভব আইসাতে পালকে নায় দায়মলি গাউ তুলো রে তনু মুখে আল্লাহর রাসূল সবে বলু মুখে আল্লাহর রাসূল সবে বলু দুই কান্দে ছিল যে তোমার দুই দুলা পাহারা আমার কেলা ছুয়া পলাইছে তাহারা দুই কান্দে ছিল যে তোমার দুই দুলা পাহারা আমার কেলা ছুয়া পলাইছে তাহারা তোমার কুঠুরি নাই দারোজা বন্ধু যে ওই হল রে মুখে আল্লারাসুলসবে সবে বলো মুখে আল্লাহ সবে বলো পরে জায়গা পরে জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই গো আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘরখানা যার খানা জার জমিদারি দাঁড়ি ও আমি পাই না তাহার হুকুম জারি দেখা মনের কই আমি তো সেই ঘরের মালিক নই গৌ আমি তো সেই ঘরের মালিক নই গৌ আমি তো সেই ঘরের মালিক নৌ